আজকের সব থেকে বড় খবর, বাসুদেবপুরে পুলিশ ক্যাম্পের দেড়শো মিটার দূরত্বে পরপর দুটি সোনার দোকানে দুঃসাহসিক চুরি। বাসুদেবপুরে পরপর দুটি সোনার দোকানের শাটার কেটে দুঃসাহসিক চুরি, ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুর বাজারে পরপর দুটি সোনার দোকানে দুঃসাহসিক চুরি। সোমবার গভীর রাতে চুরির ঘটনা ঘটেছে। শাটার কেটে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মঙ্গলবার সকালে দোকানের কাছে কান্নায় ভেঙে পড়েন স্বর্ণকার ও তার পরিবারের সদস্যরা। সকাল সকাল চুরির ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে হইচইয়ের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, গভীর রাতে চোরের দল ব্যস্ততম বাসুদেবপুর বাজারের মধ্যে অবস্থিত জয়মা জুয়েলার্স ও সাহা জুয়েলার্স দুটি দোকানের শাটার কেটে ভেতরে ঢোকে। চোরেরা প্রথমে দোকানের সিসিটিভি ক্যামেরার দিক ঘুরিয়ে দেয়, তারপর সুচারুভাবে চুরি করে। সোনার দোকানে প্রবেশ করে লণ্ডভণ্ড করে দেওয়া হয় যাবতীয় সামগ্রী। জয়মা জুয়েলার্সের মালিক সরোজ কুমার দাস জানান, দোকান থেকে প্রায় দু ভরি সোনা ও পাঁচশো গ্রাম রূপো সহ নগদ দশ হাজার টাকা চুরি হয়েছে। অপরদিকে সাহা জুয়েলার্সের মালিক অনুপ কুমার সাহার অভিযোগ, তার দোকান থেকেও কিছু সোনার অলংকার উধাও হয়েছে। দুই দোকান মিলে কয়েক লক্ষাধিক টাকার সোনা, চাঁদি এবং নগদ ক্যাশ চুরি হয়েছে বলেই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। এদিকে ঘটনার খবর পেয়ে ভোররাতেই ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। চুরির ঘটনার তদন্ত শুরু করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। বাসুদেবপুরের মতো ব্যস্ততম একটি মার্কেটে দুই সোনার দোকান থেকে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। এই ঘটনার পর থেকে এলাকার ব্যবসায়ীরা বলেন, নাইট গার্ড এবং পাশে পুলিশ ক্যাম্প থাকা সত্ত্বেও এ ধরনের চুরি নিয়ে আতঙ্কিত আমরা।
আমি তো সেটা বলতে পারবো না কখন চুরি হয়েছে। আমি জানতে পারলাম সাড়ে চারটার দিকে। দোকানে এসে দেখছি সব প্লটটাকে তাটা শাটার কেটে, আলমারি কেটে যা ছিল সব নিয়ে চলে গেছে। নশো গ্রাম মতো চাঁদি ছিল, সোনা ছিল সব দু ভরি মতো,
আর টাকা পয়সা কতটা নিয়েছে?
টাকা ছিল দশ হাজার মতো হাতে ক্যাশ, পুরোনো পয়সা ছিল কুড়িটা মতো, একশো গ্রামের বার ছিল একটা।
আপনার দোকান, এটা দোকানটা কত দিনের দোকান এটা?
ষোলো পনেরো ষোলো ষোলো বছর হয়ে যাবে।
আপনার দোকান ছাড়া আর কার দোকানে চুরি হয়েছে?
আমার দোকানের পাশে অনুপ সাহা নামে এক ব্যক্তির দোকানে চুরি হয়েছে।
আচ্ছা, প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
প্রশাসন তো এসছে, ব্যবস্থা নিয়েছে প্রশাসন, প্রশাসনের কাজ করছে, এসছে সকাল থেকে, এসে দেখলো।
কি হয়েছিল বলেন তো?
কি হবে,
কি কিসের দোকান আপনার?
স্বর্ণকারের দোকান।
শোনো, কখন হয়েছে ঘটনাটা?
গত রাত্রে
কি কি হয়েছে ঘটনাটা বলুন একটু।
কি হয়েছে যা দেখতে পাচ্ছেন, চুরি হয়েছে এইটুকুই।
শাটার।
শাটার ভেঙে, আলমারি ভেঙে, এই তো।
লাস্ট কবে ছিলেন দোকানে আপনি?
গতকালকে তো বন্ধ ছিল, সোম রবিবার লাগিয়ে গেছে।
হুম। দিয়ে কীভাবে শুনলেন?
সে ইয়েতে ক্যাম্প থেকে ফোন করেছিল চারটার সময় রাত্রে, ভোর রাত্রে।
এসে কি দেখলেন আপনি?
এই তো যা দেখছেন এইটুকুই।
কি কি দেখলেন?
শাটার ভাঙা, আলমারিও ভাঙা, কিছু নাই।
কি কি চুরি হয়েছে মনে করছেন?
যা ছিল কিছুই নাই, শুধু দেখতে পেলাম যে খাতাটি আছে, এটুকুই অনেক।
কি
আনুমানিক কত টাকার জিনিস চুরি হতে পারে?
বলা সম্ভব।
সোনা চুরি হয়েছে কি আপনার?
তবে দোকান থাকলে কিছু তো হবেই, হালকা ফুলকা কিছু থাকবে।
কী নাম দোকানের আপনার?
সাহা জুয়েলার্স।
আপ
কোথায় এটা? কোথায় এটা জায়গাটা?
এটা বাসুদেবপুর।
আপনার নাম কী নাম আপনার?
অনুপ কুমার সাহা।
আমার স্বামী সোনার দোকান আছে, সোনার দোকানে চারটার সময় ফোন করেছিল সেবিকে যে আপনারা বাস তাড়াতাড়ি আসেন। আমার স্বামীর সঙ্গে আমি আসি, এসে দেখি যে দোকানের শাটার কাটা, প্লাস্টার গেট তালা মারা ছিল পাঁচটা, তালাগুলা ভেঙে দিয়েছে। তারপরে দোকানে ঢুকতেই দেখি যে সব আলমারি ভাঙা, আলমারির থেকে যা ছিল সোনা চাঁদি, পুরোনো কয়েন ছিল, একটা একশো টাকার নোট ছিল কয়েন, ওটাকেও সব সব নেহরা ছিল, সব কিছু নিয়ে চলে গেছে। আমরা এখন মাটিতে মানে মিশে গেলাম, জিন্দাতেই আমাদেরকে মেরে ফেলে দিল। আমাদের একটু একটু করে সব কিছু করা। স্বর্ণকারের বউ হয়ে আমি এখন অবধি সোনার মালা পরতে পারিনি। আমার অনেক অনেক কষ্ট। আমার তেরো বছর বিয়ে হয়ে গেল, আমার একটা একটা করে গয়না বিক্রি করে আমি তিল তিল করে এই দোকানটা করেছিলাম। স্বর্ণকারের বউ হয়ে এখন অবধি আমি এই সোনার চেন পরতে পারিনি। আর আমার এই এই কষ্টটুকু আপনারা আমাকে দয়া করে চোর ধরিয়ে আমাকে সোনা চাঁদিটুকু ফেরত দিন। টাকা ছিল, টাকাটাও নিয়ে গেছে। আমার মেয়ে আছে, আমার মেয়ের জন্য নেহেরাগুলো রাখা ছিল যে একসঙ্গে বড় হবে, নেহেরাটা রাখা থাক, বিয়েতে কাজে লাগবে, সেটাও নিয়ে গেছে। আমার লোন চলছে, বন্ধন আছে, শুক্রবার আমার বন্ধন লাগে, গোষ্ঠী থেকে টাকা নেওয়া আছে, সেটা আমি কি করে দিব? আমি কন্ট্রোলের চালের ভাত খাই, সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নাই। আমি বাড়িতে কন্ট্রোলের চালের ভাত খাই, তিল তিল করে আমি দোকান করছি।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী দাস,
আপনার দোকানটার নাম কি ছিল আপনাদের?
জয়মা জুয়েলার্স,
কোথায় এটা?
এটা বাসুপুর।
এই যে বাসুদেবপুরে পাশেই রয়েছে পুলিশ ক্যাম্প, তারপরে দুই দুটা সোনার দোকানে চুরি, কিভাবে দেখছেন এই জিনিসটা?
হ্যাঁ, পুলিশ ক্যাম্প তো আপনার ওখানে ওরা থাকে, এখানে তো থাকে না, এখানে নাইট গার্ড থাকে। এখন কারা কীভাবে হলো এসব কী করে বলবো? এটা এটা কাদের কি আছে না আছে আমরা কি করে হলো সাধারণ মানুষ।
তা আপনারাও তো একটা দোকানদার, আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ, তা আমরা তো আতঙ্কিত হবই। এরকম দশটা তালা মারার সত্ত্বেও যদি চুরি হয়ে যায় তাহলে সাধারণ মানুষের কি হবে?
তো এখানে যখন পুলিশ ক্যাম্প রয়েছে তো তাদেরও তো একটা দায়িত্ব আছে।
ওরা তার এখানকার ডিউটি করে না, ওদের ডিউটি ওদের জায়গায় করে।
তো এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কি চাইবো, যারা যাদের ক্ষতি হয়েছে তারাই বলবে।
না, প্রকৃত যারা দোষী তারাই যেন ধরা।
তারাকে তো ধরতেই হবে, সেটা আমাদের দাবি যে ওরাকে ধরে অ্যারেস্ট করুক।
কী নাম আপনার?
আমার নাম মদন পরামানিক,
বাড়ি?
বাড়ি নওদা বাসুদেবপুর।
এই জায়গাটার নাম?
এটা ঘোড়াগাড়ি স্ট্যান্ড, বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড।